3 ফেব্রুয়ারি 2025 আজকের দিনটি হচ্ছে সোমবার, 20 মাঘ 1431, 3 শাবান 1446। প্রথম আলোর সংবাদ শিরোনামগুলো দিয়ে শুরু করছি। গুলি ছোড়ায় কড়াকড়ি বল প্রয়োগে 5 সুপারিশ, কমিশন নিয়ে পুলিশের প্রস্তাব। অবসরপ্রাপ্ত বিচারপতি বা সাবেক আইজিপির নেতৃত্বে 11 জনের পুলিশ কমিশন। থাকবেন 4 সংসদ সদস্য, এক নারী সহ আরও 4 অরাজনৈতিক ব্যক্তি। আইজিপির সর্বোচ্চ মেয়াদ 3 বছর। পুলিশ সংস্কার কমিশন উচ্ছৃঙ্খল জনতাকে ছত্রভঙ্গ করতে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী নীতিমালা অনুযায়ী বল প্রয়োগের ধাপগুলো প্রণয়ন করা হয়েছে। দাবি পূরণের আশ্বাসে গভীর রাতে যমুনা থেকে সরলেন আহতরা। সুচিকিৎসা, পুনর্বাসন ও রাষ্ট্রীয় স্বীকৃতির দাবি, রাত 1:45টায় যমুনার সামনের সড়ক ছেড়ে গেলেন আহতরা। টানা চতুর্থ দিন সড়কে তিতুমীরের শিক্ষার্থীরা 3 দফা দাবি, আজও রয়েছে কর্মসূচি। সময়সীমা বেঁধে দিয়ে বিশ্ববিদ্যালয় করার দাবি যৌক্তিক নয়, তিতুমীর কলেজ প্রসঙ্গে বলেছেন শিক্ষা উপদেষ্টা। পদত্যাগ করে একজন উপদেষ্টা নতুন দলের দায়িত্ব নিতে পারেন। দলটি গঠিত হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে। নতুন দলটি আদর্শগতভাবে মধ্যপন্থী ধারার হবে। দলের নাম এখনও চূড়ান্ত হয়নি। চলতি ফেব্রুয়ারি মাসের দ্বিতীয়ার্ধে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে। সংস্কারের আলাপ যত দীর্ঘ হবে, দেশ তত সংকটে পড়বে, বলেছেন তারেক রহমান। কানাডা, মেক্সিকো ও চীনের উপর বাড়তি শুল্ক, সুযোগ বাংলাদেশের। কানাডা ও মেক্সিকোর পণ্যে 25% ও চীনা পণ্যে বর্তমান হারের অতিরিক্ত 10% শুল্ক আরোপের ঘোষণা ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের বাজারে পোশাক রপ্তানিতে সবচেয়ে এগিয়ে চীন, দ্বিতীয় ভিয়েতনাম ও তৃতীয় বাংলাদেশ। বাংলাদেশের পোশাকের সবচেয়ে বড় গন্তব্য যুক্তরাষ্ট্র। স্বল্পমেয়াদে বাংলাদেশ ক্রয়াদেশ ও বিনিয়োগ বৃদ্ধির সুফল পেতে পারে। কম ও মধ্যম দামের পোশাকের ক্রয়াদেশের একটি অংশ চীন থেকে সরে বাংলাদেশে আসবে বলে আশা করা যায়। গবেষণা পরিচালক সিপিডি খন্দকার গোলাম মোয়াজ্জেম একথা বলেছেন। এই ছিল প্রথম আলোর সংবাদ শিরোনামগুলো। এখন সমকালের সংবাদ শিরোনাম দেখি। ট্রাম্পের আদেশের বড় ধাক্কা, বাংলাদেশের ঝুঁকিতে লাখো মানুষ। ইউএসএআইডির কার্যক্রম বন্ধ, এনজিও খাত ও সরকারি উন্নয়ন প্রকল্পে অনিশ্চয়তা, বড় সংকটে স্বাস্থ্য খাত, লাখো মানুষ হতে পারে সেবা বঞ্চিত, হাজার হাজার মানুষ চাকরি হারানোর শঙ্কায়। ভোটের রাজনীতি ধনীদের হাতে। এখানে বলছে পুনর্বাসন, সুচিকিৎসা ও রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে রোববার মধ্যরাতে রাজধানী মিন্টো রোডে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নেন জুলাই গণঅভ্যুত্থানের আহতদের কয়েকজন। ব্যারিকেড ভেঙে মধ্যরাতে যমুনায় তারা। ভোটের রাজনীতি ধনীদের হাতে, ভোটের রাজনীতি ব্যবসায়ীদের হাতে, রাজনীতি কন্ট্রোল করে ব্যবসায়ীরা। সব কিছুই দেখা যাচ্ছে যারা ব্যবসায়ী তারাই পৃথিবীটাকে চালাচ্ছেন এবং সেই সাথে তারা ধ্বংস করছেন মোটামুটি সব কিছুই, সবই। মানে ব্যবসায়ী হলেই কি মানবতা থাকা যাবে না তাদের ভেতরে?
আপন পর কিছু বোঝা যাবে না। মানুষের ক্ষতি সাধন, মানুষকে ক্ষতি করে নিজের পকেট ভারী, ব্যবসায় মানে এই খালি মুনাফা। ব্যারিকেড ভেঙে মধ্যরাতে যমুনার সামনে আহতরা, এটা মনে হয় একবার পড়েছি। বাণিজ্য বিনিয়োগে নতুন দ্বার খুলতে পারে বাংলাদেশের। বিদ্বেষমুক্ত জীবনের প্রার্থনা আখেরি মোনাজাতে। গোপনে ঢাকায় এসে টুলিপের তথ্য নিয়ে গেল NCA। আর এই ছিল মোটামুটি আজকে সমকালের হেডলাইনগুলো। বিবিসি অনলাইনে যা দেখছি, আত্মসমর্পণের পর পাকিস্তানি জেনারেল নিয়াজিকে যেভাবে দেখা হতো, ট্রাম্পের আদেশে বড় ধাক্কা বাংলাদেশে, ঝুঁকিতে লাখো মানুষ, বরের পিতা আওয়ামী লীগ নেতা, চট্টগ্রামে বিয়ের অনুষ্ঠানে মব তাণ্ডব, সেতি রোগ কি ছোঁয়াচে, এটা কি নিরাময়যোগ্য অসুখ, নির্বাচিত সরকারের আগে মূল্যস্ফীতির পুরোপুরি সমাধান কঠিন সাক্ষাৎকারে অর্থ উপদেষ্টা, ফোন স্ক্রলিংয়ের নেশা থেকে মুক্তির 3টি পরামর্শ। এই ছিল বিবিসি বাংলা অনলাইনের আজকের সংবাদগুলো।